আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি আল আহিল বোরকা হাউস।
বোরকা
আচ্ছা, আমি দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আপনারা এখানে আসলে কিন্তু এক্সক্লুসিভ যে বোরকাগুলো আছে, আবায়াগুলো আছে, সব কিছু কিন্তু পেয়ে যাবেন।
তিনতলা, হ্যাঁ, বাংলাতে
অনেক ভালো সব কিছু আছে দোকানটাতে। নিউ অ্যারাইভেল কিছু বোরকা আসছে, আবায়া আসছে, আমি আপনাদেরকে এগুলো দেখাবো আজকে। আচ্ছা, এটা হচ্ছে আপনারা, আমি দোকানের অ্যাড্রেসটা সবার প্রথমে দিয়ে দিচ্ছি। অনেকে বলেন যে আপু অ্যাড্রেসটা, আসলে আমি ভিডিও শেষে সব দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিই। বিল্ডিং নাম্বার হচ্ছে 8, দোকান নাম্বার হচ্ছে 62, চাঁদনি চক এসি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1205। আর ফোন নাম্বার, যে নাম্বারে আপনারা ফোন দিয়ে এই জিনিসগুলো ক্রয় করবেন, ফোন নাম্বার হচ্ছে 01823645805। আচ্ছা, আসেন ভাইয়া, আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে এখন হুররামের কিছু কালেকশন, হুররাম বোরকার কালেকশন, আবায়ার কালেকশন। তো এটা কিন্তু অনেক সুন্দর, পুরোটা কিন্তু ভেলভেটের উপর। আপনারা কিন্তু এটার দ্বিতীয় কপি অন্য কোনো জায়গায় পাবেন না।
তোমার নাম জানি।
দেখি
এটা 69, 69 ভিতরে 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 69 আছে কাপড়টা, একটা কাপড় আছে আলাদা, ওটার নাম
69 কি 69 কি?
ভিতরে একটা 69 কাপড় আছে,
69।
আচ্ছা, ভিতরে কিন্তু একটা 69 কাপড় আছে, মানে আপনাদের কিন্তু গরম লাগবে না।
দামি কাপড়।
এই যে দেখেন, আর এটা কিন্তু পাতলা, ভেলভেটটা কিন্তু অনেক পাতলার মধ্যে আর অনেক সুন্দর, এরকম হবে। মানে আপনারা যদি ইউনিক টাইপের কিছু নিতে চান তাহলে অবশ্যই চলে আসবেন আল আহিলে বোরকা হাউসে। তো এটা কিন্তু অনেক কালার অ্যাভেলেবেল আছে, যে একটা কালার, ওটা দেখি, ওই যেটা ব্ল্যাকের মধ্যে, এগুলো কিন্তু পার্টি ওয়্যারের জন্য বেস্ট হবে।
আর ইন্ডিয়ান কটন গুলো দেখেন, ইন্ডিয়ান
এগুলো কিন্তু অনেক সুন্দর। তো এগুলো দাম রাখা যাবে কত?
এগুলো
5000 মডেল আছে না?
2500,
আচ্ছা, এগুলো কিন্তু 2500 একদম, নাকি এসে একটু আসলে কম রাখবে?
না, ফিক্স প্রাইস।
একদম ফিক্সড প্রাইস,
আচ্ছা, ফিক্সড প্রাইস। আর আপনারা অবশ্যই এসে বলবেন যে আপুর ভিডিও দেখে এসেছেন, তাহলে কিন্তু এই দাম রাখবেন, না হলে কিন্তু ওনারা কিন্তু আরো
3500 ফিক্সড।
আপনার কথা বললে একটা কফি খাওয়াবো, একটা লাচ্ছি খাওয়াবো,
বেশি বিক্রি করে। আচ্ছা রাখেন।
বলে দিয়ে বলে ঠান্ডা খাইয়ে যায়, সমস্যা নেই।
তারপর যেটা আসছে কাশ্মীরি কটন,
এটা হচ্ছে আসছে নতুন ডিজাইন, দেখেন কাশ্মীরি কটনের উপর আবায়াটা অনেক সুন্দর, হাতের সুতায় কাজ করা, একদম ইউনিক।
হাতে ইউনিক
দেখেন সামনে পিছনে কাজ থাকবে, কাপড়টা কিন্তু অনেক ভালো হবে, যেহেতু এখন গরম চলে আসছে, তো গরমের জন্য কিন্তু অনেক ভালো হবে।
কটন
তো এটার দাম রাখা যাবে একদম ফিক্সড,
3000।
একটু কমায় বলেন।
এগুলো তো দামি কাপড় তো।
আচ্ছা, এটা রাখবে হচ্ছে 3000 টাকা।
আচ্ছা,
3000 টাকা হলে কিন্তু আপনারা এই বোরকাটা নিতে পারেন এই দোকান থেকে। রাখেন,
এই তো
এটার মধ্যে কালার হবে যে এটা, এটা হচ্ছে একদম কালো না এটা, আচ্ছা এটা কালো, আর এটা হচ্ছে আপনার একটু স্কাই না ছাই টাইপের colour, ash colour.
ব্ল্যাক কালার, Silver colour, হ্যাঁ। আর এটা সব মিলে 10টা কালার হবে,
10টা কালার অ্যাভেলেবেল আছে, অবশ্যই চলে আসবেন আল আহিলে, সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা এই দেখি এটা, ওটা দেখি, ওইটা নেটের উপর, নেটের উপরটা দেখি।
সেটা দেখাতেছি যে একটা পিস করে
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু আপনারা গজ কাপড় উপর করা, অল ওভার
5000 মডেল 6000 মডেল।
নেটের কাজ করা, রিপিটের কাজ আছে, আবার এমব্রয়ডারি কাজ করা, সুতার কাজ করা।
রেপিটেড কাজ করা, নেটের উপর পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে, সুতার কাজ করা, অ্যাপ্লিক বসানো আছে।
অ্যাপ্লিক বসানো আছে আবার
পিছনে দেখি, সামনে পিছনে একই রকম হবে। তো এটা প্রাইস রাখা যাবে কত?
6000 মনে
3000 টাকা।
8000 সেট করে রেডি বসুন্ধরা মনে হয়
আচ্ছা, এগুলো কিন্তু বসুন্ধরা অন্যান্য সুপার যে সবগুলো আছে অনেক বেশি বিক্রি করে, বাট এই দোকান আসলে কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে রাখবে, মাত্র
8000 নয়
3000।
3000
3000। আচ্ছা, পিছনের ওইটা দেখি, পিছনে ওইটা একদম জিগজ্যাগ। আচ্ছা, এগুলো কিন্তু পার্টি ওয়ারের জন্য অনেক বেস্ট হবে। তো এগুলোর দাম কত ভাই?
5000 মনে হচ্ছে।
2500 টাকা।
একদম ফিক্সড 2500 টাকা। পুরো কাপড়টা কিন্তু এরকম।
সামনে পিছনে এক
তো এগুলো কিন্তু পার্টি ওয়ারের জন্য আপনাদের বেস্ট হবে এই আবায়াগুলো। তো আপনারা অবশ্যই পছন্দ হলে দোকানে চলে আসবেন। আপনারা যদি অনলাইনের মাধ্যমে কিনতে চান তাহলে কিন্তু অনলাইনের মাধ্যমেও কিনতে পারেন।
হ্যাঁ, এগুলো বিদেশে বাইরে ফাটান যাইব।
সামনে তো দেখেন কারচুপি কাজ করা,
আপনারা যদি চান বাইরেও কিন্তু পাওয়া যাবে। দেখেন সিকোয়েন্সের উপর অনেক সুন্দর কাজ করা, কালারটা কিন্তু আর একটু ডার্ক আসবে, একদম ডার্ক কফি কালার। এটা সামনে পিছনে একই কাজ করা। তো একদম 2500 টাকা।
অ্যাপ্লিক বসানো সাইজ
আচ্ছা, এটার মধ্যে অ্যাপ্লিক বসানো, হ্যাঁ,
4000 মডেল তৈরি।
এটার দাম রাখা যাবে 2000 টাকা।
সামনে পিছনে একই।
আমার মাথা অনেক সাফ।
আচ্ছা, সামনে পিছনে একই রকম।
টাকা তো কামাইতেছে বুঝলি।
এটাও সুন্দর, এটা ফুল নেটের উপর করা। তো এটার দাম রাখা যাবে কত ভাইয়া?
এটা রাখা যাবে একদম 2000 টাকা।
একদম 2000 টাকা ফিক্সড রাখেন। সামনে পিছনে অল ওভার একই রকম কাজ করা।
সামনে পিছনে
যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেটগুলো দেখতে পারবেন। এটা হচ্ছে সামো সিল্কের উপর পুরোটার মধ্যে এমবোস করা, অনেক ভালো। আর কালারটা হচ্ছে একদম যে কলেজা যে মেরুন কালারটা সেটা। তো এটার দাম রাখা যাবে কত?
1500 টাকা।
একদম ফিক্সড 1500 টাকা। 1500 টাকা হলে কিন্তু এই বোরকাগুলো নিয়ে যেতে পারেন আল আহিল বোরকা হাউস থেকে।
বোরখা এটা হলো মেহেদি কালার।
আচ্ছা, এটা হচ্ছে মেহেদি কালার, সুন্দর। আচ্ছা, আমি তো দোকান অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আবারও আবার আপনাদের দোকান অ্যাড্রেসটা দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। এটা হচ্ছে আপনারা আল আহিল বোরখা হাউস, এটা হচ্ছে দোকান নাম্বার হচ্ছে 62, বিল্ডিং নাম্বার হচ্ছে 8, Chandni Chowk super complex shopping complex, তৃতীয় তলা, ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে 01823645805। ধন্যবাদ।